অর্থ পাচার এমন একটি অবৈধ অর্থনৈতিক কার্যক্রম যে প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ সম্পদের উৎস গোপন করার উদ্দেশ্যে সেই সম্পদের আংশিক বা পূর্ণ অংশ রূপান্তর বা এমন কোনো বৈধ জায়গায় বিনিয়োগ করা হয় যাতে করে সেই বিনিয়োগকৃত সম্পদ থেকে অর্জিত আয় বৈধ বলে মনে হয়। অর্থ পাচারের প্রধান উদ্দেশ্য দুইটি। প্রথমত, যদি অবৈধ অর্থনৈতিক কার্যক্রমের মাধ্যমে আয় হয়ে থাকে তবে সে আয়ের উৎস গোপন করা। দ্বিতীয়ত, বৈধ অর্থনৈতিক কার্যক্রমের মাধ্যমে উপার্জিত আয়ের উপরে প্রদেয় আয়কর ফাঁকি দেওয়া। আজকের ভিডিওতে আমরা অর্থ পাচার কি, কিভাবে করে এবং পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা সম্ভব কিনা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি GFI বলছে, আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে ৭৫৩ কোটি ৩৭ লাখ ডলার পাচার হয়। টাকার অঙ্কে তা প্রায় ৮০,০০০ কোটি টাকা। আর সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ২০২১ সালে দেশটির বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ ছিল ৮৭ কোটি ১১ লাখ সুইস ফ্রাঁ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮,২৭৫ কোটি টাকা। অবশ্য অনেকেই মনে করেন পাচার করা এই অর্থের পরিমাণ আরও অনেক বেশি। চলুন আমরা বাংলাদেশ থেকে অর্থ পাচারের ১০টি গন্তব্যস্থল দেখে নিই। সিঙ্গাপুর, মালয়েশিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, হংকং ও থাইল্যান্ড এসব দেশই অর্থ পাচারকারীদের অভয়ারণ্য বলে পরিচিত। গত কয়েক বছর ধরেই ডলার সংকট, ভঙ্গুর অর্থনীতি, মুদ্রাস্ফীতি সহ নানাবিধ টানাপোড়েনে দেশের অর্থনীতি, যার অন্যতম কারণ অর্থ পাচার। বৈশ্বিক বাণিজ্যভিত্তিক কারসাজি, হুন্ডি, চোরাচালান সহ নানাবিধ পন্থায় দেশ থেকে পাচার করা হয়েছে লক্ষাধিক কোটি টাকা। গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাচার হয় ১৮ লাখ কোটি টাকা। আমদানি রপ্তানি সহ নানা কায়দায় এসব অর্থ পাচার হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের শাসনামলে অর্থ পাচারের সর্বোচ্চ রেকর্ড। আচ্ছা, এই পাচারকৃত অর্থ কি আদৌ ফিরিয়ে আনা সম্ভব? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। পাচার করা টাকা ফেরত আনা নিয়ে বিভিন্ন সময়ে কথাবার্তা হয়েছে। এ বিষয়ে একটি সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছিল ২০২২-২৩ অর্থবছরের বাজেটে। সেখানে এক বছরের জন্য বিদেশে পাচার করা টাকা ৭% হারে কর দিয়ে দেশে ফেরত আনার আইনি সুযোগ দেওয়া হয়। তবে অর্থবছর শেষে দেখা গেল এ সুযোগ কেউ কাজে লাগায়নি। যারা টাকা পাচার করেছেন তারা কেনই বা বাড়তি কর দিয়ে টাকা দেশে ফিরিয়ে আনবেন এবং পাচারকারী হিসেবে আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত হতে যাবেন। তাছাড়া কেউ যদি সত্যিই কিছু টাকা দেশে ফিরিয়ে আনতে চান, তাহলে তো বিকল্প একাধিক পথ আছেই। প্রথমত, প্রবাসী আয় বা রেমিটেন্সের উপর সরকারিভাবে ২.৫% প্রণোদনা রয়েছে। দ্বিতীয়ত, বিদেশি বিনিয়োগ হিসেবেও পাচার হওয়া টাকার কিছু অংশ ফিরে আসার সুযোগ রয়েছে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগের উৎস নিয়ে সাধারণত কখনোই কোনো প্রশ্ন করা হয় না। তাহলে প্রশ্ন উঠতেই পারে যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে এই ঘুরুপথে বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করা হবে কিনা, নাকি তা করতে গেলে পাচার আরও বেশি উৎসাহিত হবে। দর্শক, আজ না হয় সেই বিতর্কে নাই যাই। পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনতে মূলত পাচারকারীর সদিচ্ছাই অন্যতম ইফেক্টিভ পন্থা। যদি বিভিন্নভাবে সরকার তাদের সদিচ্ছার জন্ম দিতে পারে, তাহলে এ অর্থ দেশে ফিরিয়ে আনা সম্ভব এবং সরকারকে কঠোর ভূমিকা পালন করতে হবে এ ব্যাপারে যে এসব পাচারকারী আর কোনোভাবেই যেন দেশ থেকে টাকা পাচারের সুযোগ না পায়। আজ এ পর্যন্ত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।